ঝাঁ চকচকে নীলা রঙের একটি ট্রলি ব্যাগ রাস্তার পাশে পড়েছিল। সেই সময় রাস্তা দিয়ে অনেকেই যাচ্ছিলেন, কিন্তু ব্যাগটি মালিকের হদিশ নেই। এমনকি কেউ সাহস করেও যেতে পারছিলেন না। একান ওকান হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মুহূর্তে। কি রয়েছে ব্যাগের মধ্যে, কার এই ট্রলি ব্যাগ, জানা যায়নি। এই ঘটনাটি ঘটে শিলিগুড়ি জলপাইগুড়ি মোড় সংলগ্ন মিলনপল্লী এলাকায়। মুহূর্তেই প্রচুর মানুষের ভিড় জমে যায়। খবর দেওয়া হয় পুলিশের কাছে। ট্রলি ব্যাগ ঘিরে বোমাতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। স্থানীয় কয়েকজন ব্যক্তি ওই ব্যাগটি দীর্ঘ কয়েক ঘন্টা পড়ে থাকতে দেখে। ঘটনাস্থলে শিলিগুড়ি থানার পুলিশ পৌঁছে তদন্ত শুরু করে। নির্বাচনের আগে এই ধরনের ব্যাগ ঘিরে দেখা দেয় রহস্য। পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া হয় সিআইডি বোম স্কোয়াডকে। নিরাপত্তার কারণে ওই বস্তুটির ধারের কাছে সেই সময় কাউকে যেতে দেওয়া হচ্ছিল না। তবে কয়েক ঘন্টা পর এক ব্যক্তি এসে ব্যাগটি নিজের বলে দাবি করেন এবং জানা যায় গাড়িতে করে যাবার সময় অসাবধানতাবশত রাস্তায় পড়ে যায়। এরপরেই সকলে হাত ছেড়ে বাঁচেন। আতঙ্ক মুক্ত হন এলাকাবাসীরা।
क्या है जिस कारण से कहीं ना कहीं पुलिस प्रशासन भी काफी ज्यादा यहाँ पर लोग भी काफी ज्यादा परेशान थे, जिसको लेकर
ব্যাগ আমাদেরই আছে, আমাদের রিলেটিভের ব্যাগ আছে।
कपड़ा भी बरामद हुआ है फिलहाल।
এই যে এখন জানা যাচ্ছে যে একজন মানুষ এখান থেকে যাচ্ছিলেন এবং তিনি দাবি করলেন যে 2 থেকে 2.5 ঘন্টা আগে তারই কোনো গেস্টের এরকম ভাবে পড়ে গেছে। পুরো বিষয়টা জানলেন?
আমরা ওটা শুনলাম এখন।
হ্যাঁ, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে আর কি বলবো, এখন যার ব্যাগ ও অনুযায়ী তো এখন থানায় নিয়ে যাবে, এখন নিয়ে যায় খালি খোলাখুলি করবে, তারপর দেখবে, তারপর ছেড়ে দেবে আর কিছু।
অনেকে এই ঘটনার উপরে হাসছেন না, হাস্যকর একটা বিষয় বলছেন।
আমাদেরও ভয়, একটা ভয়ের কথা ছিল যে আমাদের এখানে কিছু না হোক বলে সবাই নিজে নিজে আমরা ভয়ে ভয়ে একটু কমজোরি টাইপের হয়ে গেছিলাম। এখন আসছে যার ব্যাগ ও আসছে, এখন পুলিশ যা করবে এখন ওরা এখন
कितना डरे हुए आप?
डरे हुए हैं जी, इसमें बम हो सकता है, चाहे कुछ फेंक, कितना आदमी क्या क्या करके फेंक भी तो देता है, वो सबसे डरे हुए हैं। 12 बजे से फेंका हुआ है, गिरा हुआ है बैग। हम लोग देखे, फिर बहुत आदमी खोजा इधर, हम लोग इधर उधर देखे, किसी का होगा तो अपना उठा के ले जाएगा। 1 घंटा वहाँ रुका था बस दुकान का सामने में, तो नहीं कोई आया। अभी देख रहे हैं 4 बज गया, अभी तक कोई नहीं आया है। तो हम लोग तो तब वो सब मिलके सीसीएन वाला को और क्या बोलते हैं पुलिस को रिपोर्ट किए, ये बैग में क्या है। आजकल का तो वोट का टाइम भी है, हम लोग थोड़ा डर गए, इसीलिए हम लोग।
तो अभी तो पुलिस प्रशासन यहाँ।